আমি কৃতজ্ঞতা জানাই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা, জামালপুর থেকে 6 বার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য আমার শ্রদ্ধাভাজন নেতা মির্জা আজম ভাইয়ের প্রতি। উনি আমাকে প্রথম বলেছেন, দল থেকে কোনো প্রকার অ্যাকশন নেওয়া হবে না, দল থেকে বরঞ্চ উৎসাহিত করা হবে, তুমি যদি নির্বাচন করতে চাও তাহলে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারো। আমি আমার শ্রদ্ধেয় নেতা মির্জা আজম ভাইয়ের এক কথায় রাজি হয়ে আমি ইউনিয়ন পরিষদ থেকে পদত্যাগ করে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি, যার কারণে আপনাদের সকলের প্রচেষ্টায় আমি সাভারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। আমি কিছু কথা বলি, কারণ অনেকের মনে অনেক রকম সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা অনেকেই তিন ভাগে বিভক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছি। অনেক পরিবারের তিন ভাই থাকলে তিন দিকে গিয়েছে, কারণ পরিবারের লোকজনও সংশয়ে ছিল, কে এমপি হবে, কার পক্ষে যাব, কার বিপক্ষে যাব, আমরা ক্ষতিগ্রস্ত হব কিনা। এই নানান রকম চিন্তার কারণে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে, একই পরিবারের তিনজন তিন ভাগে বিভক্ত হয়ে নির্বাচন করেছে, যেটি আমি গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। এজন্য আমি কাউকে দোষারোপ করি না। কার পক্ষে নির্বাচন করবেন না করবেন সেটি আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, নাগরিক অধিকার। নির্বাচনে, রাজনীতিতে যে কোনো বিষয়ে প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। প্রতিযোগিতা যখন প্রতিহিংসায় পরিণত হয় তখনই অস্বাভাবিক একটি পরিবেশের সৃষ্টি হয়। আমার শ্রদ্ধেয় বড় ভাই পারভেজ দেওয়ান ভাই বলেছেন, এই নির্বাচনে আমি অনেক প্রার্থীর অনেক বক্তব্য, প্রার্থীর সমর্থকদের বক্তব্য আমি পর্যবেক্ষণ করেছি। আমি যখন ধামসোনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাভার, তখন আমি সাভার উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, পরবর্তীতে যুগ্ম সাধারণ সম্পাদক। আমি অনেক রাজনৈতিক মিটিংয়ে এবং অনেক সরকারি মিটিংয়ে আমি অংশগ্রহণ করেছি। আমার জন্য চেয়ারম্যান হিসেবে নির্ধারিত একটি চেয়ার ছিল। যখন আমি দেখেছি আমার একজন সিনিয়র নেতা সেখানে গিয়ে চেয়ার পায়নি, দাঁড়িয়ে আছে, সে আমার চেয়ে বয়সে বড়, দলীয় পদ হয়তো আমার চেয়ে ছোট, আমি তাকে দেখে কিন্তু চেয়ার ছেড়ে দিয়েছি। সামনের সারি থেকে চেয়ার ছাড়তে ছাড়তে আমি পেছনের সারিতে গিয়ে বসেছি। এমন নজির সাভারে বহু আছে। এটি সাভারে কিন্তু প্রচারও আছে যে সাইফুল একজন মুরব্বীকে দেখলে, একজন সিনিয়র মানুষকে দেখলে চেয়ার ছেড়ে দিয়ে তাকে সম্মানিত করে। এজন্য কিন্তু আমার সম্মান কোনোখানেই কমে নাই, বরঞ্চ বিভিন্ন মহলে আলোচনা হয়েছে যে সাইফুল একজন মুরব্বীকে দেখলে তাকে সম্মান করে নিজের চেয়ারটি ছেড়ে দেয়। এই সম্মান করার কারণেই আমি কিন্তু আজকে আপনাদের সকলের সহযোগিতায় সম্মানিত হয়েছি। একজন সংসদ সদস্য মানুষের ভোটে কত সম্মানিত হয়, কতটা সুযোগ সুবিধা সে ভোগ করে, আমি সংসদ সদস্য হওয়ার পরে সেটি আমি বুঝেছি। আমি আগেও জানি মানুষ যে সম্মান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে করে, যে পর্যায় থেকে হোক, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত, জনগণ একজন নির্বাচিত প্রতিনিধির কাছে যে পরিমাণ আশা করে তার চেয়ে 90 গুণ বেশি জনপ্রতিনিধির সুবিধা ভোগ করে। 10% সুবিধাও মানুষ চায় না। এই 10% সুবিধাই নির্বাচিত জনপ্রতিনিধিরা মানুষকে দিতে অনেক সময় ব্যর্থ হয়। আমি বলি না সবাই হয়, অনেকেই অনেক সময় ব্যর্থ হয়। আমরা যদি মানুষকে মূল্যায়ন না করি, পরবর্তী নির্বাচনে মানুষ আমাদের ভোট দিবে কেন? আমরা গত নির্বাচনে যেভাবে বিভক্ত হয়েছি, আমরা যাতে ভবিষ্যতে সবাই ঐক্যবদ্ধ থাকি। আমি গত মঙ্গলবার আমরা কয়েকজন স্বতন্ত্র সংসদ সদস্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে সংসদের ভেতরে কথা বলেছি। উনি আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে জনপ্রিয়তায় তোমরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছ, জনপ্রিয়তা ধরে রাখো, মানুষের কাছে যাও, দলকে ঐক্যবদ্ধ করো, আগামী নির্বাচনে যাতে সহজেই পাশ করতে পারো। আগামী নির্বাচন কিন্তু বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। কারণ হচ্ছে, কোনো একটি রাজনৈতিক দল যদি পর পর দুইবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে তাদের দলীয় রেজিস্ট্রেশন নিবন্ধন বাতিল হয়ে যায়। এজন্য আগামীতে বিএনপি অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরাও বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচন করার জন্য প্রস্তুতি আমাদেরও গ্রহণ করতে হবে। নির্বাচন তখনই জমবে যখন সেনে সেনে লড়াই হবে। আমাদের এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু প্রচুর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে সারা দেশে। যারা এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল, বিএনপি, জামাত জোট সহ কিছু বাম দল, তারা বিদেশিদের কাছে বলেছে এবং বিদেশি শক্তিরাও চিন্তা করেছিল মাত্র 5 থেকে 7% ভোট হয়তো কাস্ট হবে, এত কম ভোট কাস্ট হইলে এই সরকার আর টিকবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমন কৌশল অবলম্বন করেছেন, নির্বাচনে কিন্তু 42% ভোট কাস্ট হয়েছে। বিদেশিরা হা হয়ে গিয়েছে, তারা স্তব্ধ হয়ে গিয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা কি করল। বিশ্ব নেতৃবৃন্দরা কল্পনাও করতে পারেন নাই এই নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবে এবং নির্বাচনকে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন পরিচালনা করবে। এটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কৃতিত্ব। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। বিএনপি জামাত জোট আবার ষড়যন্ত্র শুরু করেছে। তারা এই সরকারকে 5 বছর ক্ষমতায় না থাকার ষড়যন্ত্রে লিপ্ত। আমরাও অঙ্গীকারাবদ্ধ, আমাদের নির্বাচিত সরকার 5 বছরের 5 ঘন্টা 5 মিনিট আগেও পদত্যাগ করবে না। সংবিধান অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে, তার একদিন আগেও হবে না ইনশাল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠন ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগকে পরাজিত করবে এমন শক্তি বাংলাদেশে বর্তমানে নাই। আপনারা দেখেছেন বিএনপির কোনো নেতৃত্ব নাই, কোনো কমান্ড নাই, একটি মাঝি ছাড়া একটি রাজনৈতিক সংগঠন। আমি যারা বিএনপির ভোটার আছেন, মধ্যম সারির, নিম্নের সারির যারা নেতাকর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা সুষ্ঠু ধারার রাজনীতি যদি করতে চান, আওয়ামী লীগের রাজনীতির পতাকা তলে আসুন। আমরা সবাই মিলে এই দেশটিকে গড়ে তুলি, সুন্দরভাবে সাজাই। আমি আবারও আপনাদের সকল বিভেদ ভুলে গিয়ে আমরা সবাই আওয়ামী লীগের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজনীতিটা করব। আমাদের কোনো প্রকার ভেদাভেদ যাতে না থাকে। কারো যদি কোনো প্রকার সমস্যা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল সমস্যার সমাধান করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব এবং আমরা একজন আরেকজনকে সম্মান করব। আমরা কেউ কারো সমালোচনা যাতে না করি। আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, যদি কেউ চালাকি করেন, চালাকি করার বুদ্ধিমান এক শব্দ নয়। বুদ্ধিমান অবশ্যই ভালো, চালাকি করা কিন্তু ভালো না। যে চালাকি করবেন তার কিন্তু সারা জীবন চালাকি করেই বেঁচে থাকতে হবে। আপনারা চালাকি না করে মানুষের মঙ্গল সবসময় চিন্তা করবেন। আমি আমার জীবদ্দশায় সবসময় মানুষের মঙ্গল নিয়ে চিন্তা করেছি, কোনোদিন কারো ক্ষতির চিন্তা করি নাই। আল্লাহ আমাকে সম্মানিত করেছে, আগামীতে আল্লাহ আপনাকেও সম্মানিত করতে পারে। এই চেয়ার আমার জন্য একেবারে ফিক্সড না। আপনারা আমাকে 5 বছরের জন্য এই দায়িত্ব দিয়েছেন আপনাদের সেবা করার জন্য। 5 বছরে আমার কাজের মূল্যায়ন হবে পরের নির্বাচনে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি মনে করেন হ্যাঁ সাইফুল সাভারে ভালো কাজ করেছে, তাহলে আগামীতে উনি আমাকে মনোনয়ন দেবেন। উনি যদি মনে করেন না উনি এমপি হয়ে ভালো কাজ করে নাই, আমাকে মনোনয়ন দেবে না। এটি আমার বাপদাদার সম্পত্তি না। আপনারা সকলেই এই নির্বাচন করার অধিকার রাখেন, যাদের যোগ্যতা আছে আপনারা সকলেই চেষ্টা করতে পারেন। আপনাদের সকলের প্রতি এই উদাত্ত আহ্বান আমি রাখছি, কারণ আমার সৎ সাহস আছে। যারা যারা করতে চান সকলেই আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেবেন। যে কোনো নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন কিংবা আমাদের জেলা পরিষদ নির্বাচন, অনেক নির্বাচন আছে। যে যেই নির্বাচন করতে চান নিজেকে জনগণের সাথে সম্পৃক্ত করবেন এবং দলকে সুসংগঠিত করবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, সেই উন্নয়ন জনগণের মাঝে তুলে ধরবেন। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আশুলিয়া থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ফারুক হাসান তুহিন ভাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।